এ ভাই, শয়তানের কাছে চাবির অভাব নাই। কিছু চাবি আছে একদম পুরাটাই জং ধরা। এই চাবিটা কালো জং মরিচা ছাড়া কিছুই পাওয়া যায় না। কিছু চাবির মধ্যে হালকা হালকা সাদা পাওয়া যায়, আর কিছু চাবি একদম ফ্রেশ, মনে হয় যেন চায়না টানা চকচক করতেছে, চাবির মধ্যে কোনো মরিচা নাই। শয়তানকে ডেকে বলে, শয়তান, তোমার চাবি তিন রকম দেখা যায়, কারণ কি? বলে, যেই চাবির মধ্যে মরিচা, ওই চাবিটা একটা নাম মুসলমানকে একবার ওয়াসওয়াসা দিয়া আমি একবার চাবি মারছি, ওই চাবি মারার পর ওই চাবি আর দ্বিতীয়বার ব্যবহার করা লাগে নাই। এমন মতো নামাজ সাইরা দিছে, রোজা সাইরা দিছে, এমন মতো আল্লাহর হুকুম সাইরা দিছে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া সাইরা দিছে। এক কথায় গরু ছাগলের মতো জীবনটা পরিচালনা করছে, নামাজও পড়ে না, রোজাও রাখে না, আল্লাহ রাসূলের মা মনের মধ্যে নেয় না। যার কারণে ওই বনিয়াদমেরে আমি শয়তান আর কোনোদিন চাবি মারা লাগে নাই। দীর্ঘদিন থেকে থেকে চাবি মরিচা পড়ে গেছে। বলুন নউজুবিল্লাহ। ও ভাই শয়তান, তোমার আর একটা চাবি দেখতেছি, কিছু সাদা আবার কিছু মরিচা, কিছু কয়লার মতো হয়ে গেছে, কারণ কি বুঝতে পারলাম না। বলে এই কারণ হলো কিছু নামাজি আছে যারা এরকম নামাজ আদায় করে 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 হঠাৎ করে আবার নামাজটা যখন বেশি মাত্রায় শুরু হয়ে যায় তখন তাকে ওয়াসওয়াসা দিতেই থাকি, বারবার চাবি মারতেই থাকি, যার কারণে ওই ময়লা চাবিটা একটু পরিষ্কার হয়। এক সপ্তাহ মসজিদে যায়, কিছুদিন ফজরের নামাজ পড়ে, আবার কিছুদিন সাইরা দেয়, এই চার উক্ত পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে, আবার তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে, আবার কোনোদিন নামাজই পড়ে না। আবার মাঝে মধ্যে শুক্রবার আসে, এই লোকটারে যতই ধোকা নেই এই লোকটা নামাজ পড়ে আর সারে, পড়ে আর সারে, যার কারণে বারবার চাবি দেই, বারবার চাবির মধ্যে ময়লা, আবার পরিষ্কার। এই কারণ হলো আদা নতুন আদা পুরান, ঠিক কিনা ক? এইরকম লোক আমার সমাজে আছে না নাই? এখানে বুঝি নাই, এই নিশ্চিন্তপুর মৌচাকে নাই, আমাদের বরিশালে আছে। পাঁচ ওয়াক্ত নামাজি, আহা, আবার কি সুন্দর বেনামাজি কয়, বেটা তোর এত রোগ হয় বারবার নামাজ পড়ো, তাই আল্লাহ রেখি ডাকো, আল্লাহ কি তোর কথা শোনে না? বলুন না নাউজুবিল্লাহ। তা ফেরাউন কয়শো বছর পর্যন্ত অসুখ হয় নাই? কয়শো বছর? চারশো বছর পর্যন্ত, কোন কোন রেওয়াতে চল্লিশ বছর। লাস্টে ওলামায়ে কেরাম বিভিন্ন রেওয়াতে বিভিন্ন বর্ণনা করে। গতকালকে আমাদের মৌচাকে মুসলমান ও নবীর উম্মত, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যখন নিয়ামত পাইবা, তোমরা যখন নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার নিয়ামত আরো বেশি পরিমাণে বাড়াইয়া দেব।
এ মুসলমান, হায়াতে জিন্দেগির মধ্যে নেক আমল করার মতো, নেক আমল করার মতো ভালো কাজ দুনিয়ার মধ্যে দ্বিতীয় একটা নাই। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন হাত দিয়েছিলেন, একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চক্ষু দান করেছে, এটা কার নিয়ামত? আল্লাহ বলে, বান্দা তুমি তাকায়া দেখো কত মানুষ চক্ষু নাই, আহারে কত মানুষের হাত নাই, কত মানুষের পাও নাই। রাস্তায় আপনি হাঁটবেন, দেখবেন কত মানুষ অসহায়, হাত বাড়াবার মতো হাত নাই। তার মানে সে বলতেছে, আমি হাত পাও নাই, আমি অন্ধ আতর লুলা, আমাকে কিছু ভিক্ষা দাও। ভিক্ষার টাকাটা হাতে নিতে পারে না। এরকম লোক আমাদের সমাজে আছে, এরকম লোক আমাদের বাজারে যাবেন পাবেন। আপনি এই গাজীপুর চৌরাস্তায় যাবেন, কত মানুষ অসহায়, চক্ষু নাই, ঠিক আছে, এমনও কিছু মানুষ দেখা যায় হাত নাই, পাও নাই, চোখ নাই, এমন কিছু মানুষ আছে শুধু অঙ্গ প্রত্যঙ্গর মধ্যে প্রস্রাব পায়খানা করার জায়গা ছাড়া আর মুখটা ছাড়া কিছু নাই। এদের দিকে তাকাও, তাহলেই তো নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে, ঠিক কিনা কও? ওরে ভাই, এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যার হাত পা নাক চোখ এক কথায় অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক ঠিক জায়গায় ফিট করছে, তার চাইতে সুখী পৃথিবীর মধ্যে কেউ হতে পারে না, ঠিক কিনা কন? তারপর দেখবেন একটু যদি কোনো রকম অভাবের মধ্যে পড়ে যান, টেনশন ফিল করেন, আমরা আল্লাহর নাশুকরি করি, আল্লাহর নামে বিচার বসাই, আল্লাহকে দোষারোপ করতে দ্বিধা করি না। অথচ একটাবার চিন্তা করলাম না, আমাকে আল্লাহ কালো বানাইছে, কিন্তু আমার চেয়েও কালো কুষ্টি মানুষ দুনিয়ায় আছে না নাই? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তোমার চেয়ে আমি বড় লোক বানাইছি, তার দিকে তাকায় না, তুমি তাকাও, তোমার চেয়ে কত গরিব অসহায় মানুষ আমি দুনিয়ায় পাঠাইছি। তুমি বড় লোকের দিকে তাকাও না, কারণ বড় লোককে আমি বানাইছি তোমারে বুঝাবার জন্য, আর গরিব বানাইছি বড় লোককে বোঝাবার জন্য। এ বান্দা, তো তো বড় লোক বানাইছি কেন জানো? বড় লোক বানাইছি ও আমার বেশি বেশি আমাদের শুকরিয়া আদায় করবে, কারণ নিচের দিকে তাকায় দেখবে আমার চেয়ে অসহায় মানুষও তো আছে, এরকম মানুষও আছে বিশ্বের মধ্যে যারা কোটি টাকা দৈনিক ইনকাম করে। কথা বলেন ঠিক কিনা?
দৈনিক ইনকাম লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। এই লোকটা যদি উপরের দিকে তাকায় দেখবে তার চাইতেও বড় লোক আছে না নাই? আবার সে যদি নিচের দিকে তাকায় দেখবে তার চেয়ে টাকা ইনকাম করার লোক কম, কম ইনকাম করার লোক আছে না নাই? আল্লাহ বলে, বান্দা, যে যত দুনিয়ার মধ্যে ধন সম্পত্তির মালিক হবে তার তত বিচার, তার তত হিসাব। কারণের কত সম্পত্তি ছিল, কারণের সম্পত্তির কিন্তু অভাব ছিল না। কেতাবের মধ্যে লাগছে কারণের সম্পত্তির চাবি বহন করার জন্য উটের বহর তৈরি হইতো। আল্লাহু আকবার। এত সম্পত্তি, কারণের সম্পত্তির সিন্ধুকের চাবি বহন করার জন্য উটের বহর লাগতো। আল্লাহু আকবার বলুন। তাহলে বলুন তো কত সম্পত্তি ছিল, কোনো গণনা ছিল না, হিসাব ছিল না, ঠিক কিনা বলেন? কারণের সম্পত্তিও ধ্বংস হয়ে গেছে, কারণও ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা কন? অতএব চিরস্থায়ী কিছু না রে মুমিন, এই দুনিয়ায় চিরস্থায়ী কিছু না। নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? ফেরাউন, ফেরাউনের ইতিহাস খুলে দেখবেন, কেতাবের মধ্যে লেখছেন ফেরাউন কত বছর পর্যন্ত? আহারে চারশো বছর পর্যন্ত ফেরাউনের কোনো রোগ হয় নাই, সর্দি জ্বর হয় নাই, কাশি হয় নাই। ফেরাউন চারশো বছর পর্যন্ত দিব্যি সুস্থ, তার মাথা ব্যথা, পেট ব্যথা, সর্দি জ্বর, কাশি কিছুই হয় নাই। আল্লাহ পাক চারশো বছর পর্যন্ত সুস্থ রেখেছিলেন। এর মানে আল্লাহ বুঝাইছে, ফেরাউন আমি তোরে সুস্থতা দিয়েছি, তার মানে এই না তামাম জিন্দেগি দুনিয়ায় কাটায়া দিবা, তুমি সারা জীবন দুনিয়ায় থাকতে পারবা না। তোমার একটা জীবনের বয়সের সীমা আছে। তুমি যতই রাজত্ব করো, যতই সুখ শান্তি করো, তুমি দুনিয়ার মধ্যে করো, আখেরাতের জান্নাতের ঘেরান তো দূরের কথা, জান্নাতের এক জাররা আরাম তোমার কপালে জুটবে না, ঠিক কিনা কও? এই জন্য ফেরাউন একটা মুসলমান বলে, এই হুজুর আপনি নামাজ পড়েন, কালাম পড়েন, আপনি জিকির করেন, আপনি রোজা রাখেন, আপনি আওয়াবিন নিশ্চয় তাহাজ্জুদ ছাড়েন না, মাদ্রাসায় মেহনত করতেছেন, দ্বীনের দাওয়াত দিতেছেন, সারাক্ষণ খালি আল্লাহ আল্লাহ বলতেছেন, আপনার তো বিপদের শেষ নাই। হুজুর আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, হুজুর আমাদের তো অর্থের অভাব নাই, আমাদের তো কোনো টাকার অভাব নাই, আমাদের তো কোনো রকম কোনো বিভিন্ন ঝামেলা নাই, আমার তো কোনো রোগ নাই, হুজুর নামাজ পড়া কি পাইলেন, নামাজ না পড়লেই তো সুখী। বলে কি বলে না? আমি বলবো রে ভাই, তোমার সুখটা আসলে ক্ষণস্থায়ী। যদি তুমি আমার আল্লাহর করো, কোরআনকে যদি বিশ্বাস করো, এটাও সত্য। ফেরাউনকে আল্লাহ রব্বুল আলামিন চারশো বছর পর্যন্ত সুস্থ রেখেছে। তার মানে এই নয় আল্লাহর ইবাদত বান্দেগি বাদ দিয়া সুস্থ থাকাও তোমার জন্য সুসংবাদ, এটা নয়। কারণ হলো বেনামাজি সুস্থ থাকবে, এটা হলো জাহান্নামে যাওয়ার একটা ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? কারণ ফেরাউনের খাসলাত যার মধ্যে আছে তাকে আল্লাহ সুস্থ রাখবে, রোগ দিবে না, মুসিবত দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুনিয়াদার একটা রাস্তা জান্নাতের আর একটা রাস্তা জাহান্নামের। আল্লাহ পাক ক্লিয়ার কোরআনের মধ্যে বলেন, কি বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যদি সুখে থাকতে চাও, আখিরাতকে যদি পাইতে চাও, তোমার উপরে কি হবে? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যারা আল্লাহর ইবাদত বন্দেগী করবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতো আদায় করবে, যারা রোজা রাখবে, যারা জিকির আজগার করবে, দ্বীনের জন্য সদা সর্বদা তার সন্তানকে বিলায়া দেবে, আল্লাহর রাস্তায় জীবনটাকে বিলীন করে দিবে, যারা শহীদি তামান্না অন্তরের মধ্যে লালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কি দেবে? ভয় দিবে, ক্ষুধা দিবে, তাদের জমিনের মধ্যে বিপদ আপদ দিবে, সন্তান দিয়ে বালা মুসিবত দিবে, আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে বিপদ দিবে, আল্লাহ তাদের বিপদ আপদ মরণ দিয়া বিপদ দিবে। আছে না নাই? দেখবেন যারা বেশি ইবাদত বন্দেগী করে তাদের বালা মুসিবত কমে না, বিভিন্ন সময় বিভিন্ন অসুবিধা লেগেই থাকে। আর বেনামাজিরা বলে, তুমি নামাজ পড়িয়া এত বিপদ পাও, আমি তো নামাজ পড়ি না, নামাজ পড়িয়া লাভ কি, রক্ত সারে না। বলে কি বলে না? আমি বলবো রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোরে দুনিয়ার মধ্যে এত সুন্দর একটা রূপ দিলাম, এত সুন্দর একটা, আমি আল্লাহ রব্বুল আলামিন সাড়ে তিন হাত বডির মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন নাকের জায়গায় নাক লাগাই দিলাম, চোখের জায়গায় চোখ লাগাই দিলাম, কানের জায়গায় কান লাগাই দিলাম। আল্লাহ বলে, যা যা যা, আমি তোরে ডিল দিয়া দিলাম, সুযোগ দিয়ে দিলাম। আমার বান্দা যে খাঁটি বান্দা, তাকে যত অসুয়াশা দিবি না কেন তাকে কোনো ক্ষতি করতে পারবি না। তুই যতই বিপদে ফেলাও, আমার বান্দা কোনোদিন আমি আল্লাহকে ভুলবে না। শয়তান কি বলে? আল্লাহ ওয়াদা তো পাইছি, আল্লাহর কাছ থেকে অর্ডার নিয়া নামাজি ব্যক্তির একটা না একটা ওসিলা দিয়া নামাজ বাদ দেওয়ার জন্য দেখবেন বিভিন্ন সময় এই যে উজু করেন, সাথে সাথে আবার উজু নষ্ট হয়ে যায়, যায় কি যায় না?
এটা কিন্তু কে করে? শয়তানে করায়। নামাজের মধ্যে দাঁড়ান, দুনিয়ার চিন্তা মাথায় ঢোকে কি ঢোকে না? শয়তানে ঢুকাইয়া দেয়, মাথা ব্যথা শুরু হয়ে যায়। আহারে, ফজরের সময় যখন ঘুম থেকে জাগবেন, আপনার মনে হয় যেন মাথার মধ্যে কে যেন হাত বুলাই দিতেছে। সারা রাত্র ঘুমায়া যে শান্তি না পান, ফজরের আজান হওয়ার পর আপনি ইচ্ছা করতেছেন মসজিদে যাব, কিন্তু মনে চাই এত এক শান্তির ঘুম কেমনে ফালাইয়া যায়। শয়তানে বলতেছে একটু মাথা টিপা দেই, একটু পাও টিপা দেই, তোমার কি সমস্যা, একটু পরে মসজিদে যাইও। তার মানে শয়তানে নামাজ পড়তে দিতে চায় না, ঠিক কিনা কন? বেনামাজির তো কোনো টেনশন নাই।